হাদিস নাম্বার সাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণ দানকালে বলেছেন, যার মাঝে আমানতদারি নেই তার মাঝে ঈমান নেই, আর যার মাঝে ওয়াদা পালন নেই তার মাঝে দ্বীন নেই। মিশকাত। ব্যাখ্যা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এ কথার অর্থ ও তাৎপর্য এই যে, যে ব্যক্তি আল্লাহ ও তার বান্দার অধিকার আদায়ের পরোয়া করে না, তার ঈমানে সফলতা ও দৃঢ়তা নেই, তার ঈমান দুর্বল। যে ব্যক্তি কথা দিয়ে কথা রাখে না এবং ওয়াদা করে তা পালন করে না, সে তাকওয়ার নিয়ামত থেকে বঞ্চিত। যার অন্তরে ঈমান মজবুতভাবে শিকড় গেড়েছে, সে সকলের অধিকার আদায়ের ব্যাপারে অত্যন্ত সতর্ক ও যত্নবান। সে কারো হক আত্মসাৎ করতে পারে না। যার অন্তরে দিনদারি আছে, সে সংকটাপন্ন অবস্থায়ও ওয়াদা পালন করে থাকে। স্মরণ রাখতে হবে, সকল অধিকারের মধ্যে সবচেয়ে বড় অধিকার হলো আল্লাহর, তার রাসূলের ও তার প্রেরিত কিতাবের। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বড় ওয়াদা হলো ওই ওয়াদা যা আল্লাহর সঙ্গে, আল্লাহর রাসূলের সঙ্গে ও তার নিয়ে আসা দ্বীনের সঙ্গে করা হয়।